ভারতীয় দলের জেতার জন্য প্রয়োজন ছিল 193 রান। 92 রান করেছে ইংল্যান্ড এবং 93 রান টার্গেট দিয়েছে। ভারতের জেতার জন্য প্রয়োজন ছিল 193 রান এবং ভারতীয় দল ব্যাট করতে এসে, তার জবাবে ব্যাট করতে এসে শুরুতেই বিপদে পড়ে, কারণ এই জয়সওয়াল আচারের বলে মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে ফিরে গেলেন, তাও ঠিকঠাক ছিল এবং 40 রানে 1 উইকেট ছিল। এবং কারুণ নায়ার এবং কে এল রাহুল একটি দুর্দান্ত পার্টনারশিপ শুরু হয়েছিল এবং কারুণ নায়ার ওই বলটি ছেড়ে দিতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়ে গেলেন এবং প্যাভিলিয়নের দিকে ফিরে গেলেন আউট হয়ে। তারপরে শুভমান গিল সেম সেম এলবিডব্লিউর ফাঁদে পড়ে ফিরে গেলেন এবং 58 রানে 3 উইকেট ছিল আর মাত্র 1 ওভার বাকি ছিল। তবুও শেষের দিকে ঠিকঠাক ছিল, 3 ওভারে 3 উইকেটে 58 রান। পরের দিন বেশি রান নেই, 134 রান করলেই ইন্ডিয়া জিতে যাবে। লাস্ট ওভারে আবার আকাশদীপকে অফ স্টাম্প উড়িয়ে দিল বেন স্টোক। মানে বুঝতে পারছেন, ম্যাচটা সহজ ছিল প্রথমে, এখন কিন্তু ভারতীয় দল জেতা ম্যাচটা কিন্তু এখন খুবই কঠিন হয়ে গিয়েছে। এই ম্যাচটা জেতা খুবই সহজ নয়, আগে সহজ ছিল, এখন খুবই কঠিন হয়ে গিয়েছে, কারণ 4টি গুরুত্বপূর্ণ উইকেট পড়ে গিয়েছে ভারতের। বুঝতে পারছেন? ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে মাত্র 192 রান করে এবং 93 রান টার্গেট দিয়ে ফিল্ডিং করতে নামে। তারপরে ভারতের এক একটা করে উইকেট পড়তেই থাকে। 4 উইকেট হারিয়ে ভারত এখন 58 রান এবং কে এল রাহুল 33 রানে এখন ক্রিজে আছে এবং এখন ব্যাট করবে ঋষভ পান্ত আছে, নীতিশ কুমার রেড্ডি, জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর। ভারতীয় এই ম্যাচটা জেতার জন্য 134 রান, মাত্র 134, এবং ইংল্যান্ডের জেতার জন্য মাত্র 6 উইকেট। ভাই, মাত্র 6 উইকেট নয়, টেস্ট ক্রিকেটে মানে 6টি উইকেট মানে অনেক বড় ব্যাপার, আপনারা সবাই জানেন টেস্ট ক্রিকেট। আর মাত্র 134 রান নয়, এ টি-20 খেলা নয় ভাই, 134 মানে টেস্ট ক্রিকেটে অনেক রান। সত্যি বলছি, টেস্ট ক্রিকেট মানেই খুব আলাদা একদম। 134 মানে অনেক রান, আর মাত্র 6 উইকেট নয়, 6 উইকেট মানে অনেক রান। আপনারা সবাই জানেন জসপ্রীত বুমরার একবার মোহাম্মদ শামি ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ জিতে ফিরেছিলেন। তবে দেখা যাক এই ম্যাচটা কোন দিকে যায়, কে জিতবে, আপনার কি মনে হয়, ইন্ডিয়া নাকি ইংল্যান্ড? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।